Hello everyone, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো স্ক্রিনের উপর দেখতে পারতেছেন ফেডিগো ক্যাবিনেট। তো এটা কিন্তু অরিজিনাল যে ফেডিগো কোম্পানির যে বক্স, সেম টু সেম একই ডিজাইনে একই রকমভাবে বানানো হয়েছে এই ক্যাবিনেটগুলা। যারা যারা অরিজিনাল বক্স কিনতে পারতেছেন না, তো তারা তারা আমাদের কাছ থেকে ক্যাবিনেটগুলো নিয়ে আপনারা বক্স তৈরি করতে পারেন। তো আমি আজকে এই ভিডিওর মধ্যে সমস্ত এই মানে যে ফেডিগোর যে মানে যে ক্যাবিনেটগুলো আমরা বানাইছি বা সেল করার জন্য তৈরি করছি, সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। তো এখন আছি আমি কই, সখীপুর আছি আমি। এটা হচ্ছে শাপলা সাউন্ড অ্যান্ড ক্যাবিনেট সেন্টারের মূল কারখানা। এখান থেকে মূলত যত মানে যে সাউন্ডের ক্যাবিনেট আমরা বিক্রি করে থাকি সারা বাংলাদেশে, সবকিছু এই জায়গা থেকে তৈরি হয়। তো আমরা সেই মানে যে পর্যায় প্রেক্ষে আজকে আমরা তৈরি করছি ফেডিকোর দুই পেয়ার হচ্ছে মানে যে বক্স, এবং এই দুই জোড়া বক্সের মানে যে পোস্ট দেওয়া মাত্রই বুক হয়ে গেছে। তো সেজন্য আমি ভিডিও করতেছি যে আমার যারা অডিয়েন্স আছে sound সিস্টেম ভাই ব্রাদার, তারা জানি এইগুলা জানি নিতে পারে, এবং কি যারা এগুলোর প্রতি ইন্টারেস্ট তারা জানি এগুলাতে জানি বক্স জানি তৈরি করতে পারে। তো প্রথমে আমি বডির কোয়ালিটি আপনাদেরকে দেখাই। অরিজিনাল দেখেন একদম চাইনিজ কোয়ালিটির যে জালিটা ব্যবহার করা হয়েছে একদম অরিজিনাল, এবং কি ফেডিকোর সেম টু সেম যে জালি আছে সেটাই, এবং কি ফেডিকোর যে বক্সগুলো সেম টু সেম আপনারা একই ডবল হাই ব্যবহার করতে পারবেন, একটা থ্রি থ্রি একটা ফোর ফোর, এবং কি ওটার গ্রুপ করা আছে। আর এই যে আপনারা ক্যাবিনেটটা দেখতে পারতেছেন, এই ক্যাবিনেটটা যদি আপনারা যদি পারচেস করেন, আমাদের এমনি অন্য অন্য যে ক্যাবিনেটগুলো আছে সেগুলো প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। তো এই ক্যাবিনেটটা যদি আপনারা পারচেস করেন সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। তার কারণ হচ্ছে এটাতে কাজ করা হয়েছে বেশি, এটার ভিতরে ডিজাইন করা অন্যরকম, এবং এটাতে আপনারা অনেক দিন পর্যন্ত মানে যে ভাড়া খাইতে পারবেন। আর আমাদের শাপলা সাউন্ড অ্যান্ড ক্যাবিনেট সেন্টারে মানে বারো বছরের তো একটা গ্যারান্টি থাকে, সেটা তো আপনাদের জানার মানে যে অজানার কোনো কথা না। তো বডির যে কোয়ালিটিগুলো সেটা দেখেন। আসলেও এই যে আপনারা যে ভিডিওটা আমি আপনাদের জন্য যে তৈরি করতেছি জাস্ট শুধু এই জিনিসটা বোঝানোর জন্যই। যারা যারা ফেডিকো লাভার আছেন অনেকেই কমেন্ট করছেন যে ভাই ফেডিকো বক্স কেমন হবে, বাট এক জোড়া ফেডিকো ষোলোর মাল কিনবা গেলে মিনিমাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা লাগে। সেখানে আপনারা মাত্র সত্তর হাজার টাকার ভিতরে হাই কোয়ালিটি আপনারা ফেডিকোর মতো সেম টু সেম একই sound কোয়ালিটি আপনারা মানে পাবেন, সেই বক্স তৈরি করতে পারবেন বাংলাদেশ থেকেই। এই ফেডিকোর যে আপনারা ক্যাবিনেট দেখতে পারতেছেন, এটার ভিতরে আপনারা যে কোনো speaker ইউজ করতে পারেন, কোনো রকম প্রবলেম নাই। আপনি এনআর বলেন, বিএম বলেন, আরসেফ বলেন, জেবিএল বলেন, জ্যাক ডেনি বলেন, মানে যে ভুইয়ের বলেন, যে কোনো মানে যে speaker আপনি ঢুকাইতে পারেন, সেই লেভেলের পারফরমেন্স করে। এবং কি এটার বক্স ফিটিংয়ের ভিডিও অলরেডি মনে হয় আমাদেরও মানে যে অন্য যে ফেসবুক পেজ সেখানে মনে হয় আপলোড হয়ে গেছে, এবং এটার sound কোয়ালিটিও আমি আপনাদেরকে অতি তাড়াতাড়ি দিয়ে দিব, যাতে না আপনাদের যেন ধারণা জেনে হয়ে যায়। আর এই যে আপনারা ক্যাবিনেটটা দেখতে পারতেছেন, বা এই ক্যাবিনেটটাতে মোবাইলে ক্যামেরায় আমি ভিডিও করছি, এই কারণে হয়তো এরকম দেখা যাইতেছে, বাট বাস্তবে মানে রিয়ালিটি মানে এতটাই মানে আপনারা যদি দেখেন এটা না পছন্দ করে পারবেনই না। হয়তো বডিটা নিবেন না বা টাকার কারণে নিবেন না, বাট এটা যদি আপনারা দেখেন বাস্তবে আপনাদের পছন্দ হবে হবে একশোতে একশো। মোবাইলে আর কতটুকু একটা জিনিস ক্লিয়ার দেখা যায়, বাস্তবের মতো তার সেম টু সেম কোনোদিন পসিবল না। এই যে আমি কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাইতেছি, আপনারা শুধু ভালোভাবে বডির মধ্যে ফোকাস করেন, ফোকাস করার পরে ভালোভাবে দেখেন যে আসলে ওটার কোয়ালিটি কতটুকু মানসম্মত।
এই যে ফেডিকোর যে বক্সগুলো, এটা আঠারোর বক্সও কিন্তু আমাদের কাছে আছে। আমি সেটার ভিডিও মানে গোডাউনে যাই আমি আপনাদেরকে দিব, সেখানে গেলেই। আর এই যে আপনারা বক্সটা দেখতে পারতেছেন, এটা কিনলে অবশ্যই আপনাদেরকে ছাব্বিশ হাজার টাকায় দিতে হবে শুধু বডির দাম। সেক্ষেত্রে যদি আপনি জিম জ্যাকেট নেন সেক্ষেত্রে পড়বে উনত্রিশ হাজার টাকা, আর যদি আপনি পেস্টিং কভার নেন সেক্ষেত্রে পড়বে বত্রিশ হাজার টাকা। তো এটা আপনার উপর ডিপেন্ডেড করবে, ঠিক আছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, জাস্ট শুধু ফেডি করে এই ক্যাচিং নিয়ে আজকে মানে ভিডিও ছিল। তো যারা যারা ইন্টারেস্ট তারা তারা মানে যে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন।